আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকে আসলাম নওগাঁও হাটে কাঁচা আর কি জিনিসপত্রের দাম বলবো, পেঁয়াজ মরিচের দাম বলবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকেন। ভাই কি অবস্থা, ভালো আছেন? আজকে পেঁয়াজের দাম কেমন বলেন একটু? একশো তিরিশ টাকা কেজি। গতবারের চেয়ে কম না বেশি? একই দাম। এটা কোথাকার পেঁয়াজ? পাবনা না? দর্শক বন্ধুগণ, আজকে পেঁয়াজের দাম আর কি একশো তিরিশ না? এটা ভালো নাকি একটু ফার্স্ট ফার্স্ট ক্লাসটা নাকি দেশাল না? এ ভাই কাঁচা না এটা কত করে কেজি দাদা ভাই? খালি পঞ্চাশ। আর ওই যে ইয়ে কত করে পেঁয়াজ কত করে আটি ভাই?
এক কেজি লাগা দেন চল্লিশ।
ওই যে কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা
খালি চল্লিশ টাকা, খালি চল্লিশ টাকা।
হ্যাঁ খালি চল্লিশ। পাতা আর আদা একশো বিশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি, একশো চল্লিশ
কাঁচা কত আবার বলো, কাঁচা কত করে?
পঞ্চাশ টাকা কেজি।
আর পেঁয়াজ? পেঁয়াজ
একশো চল্লিশ।
পেঁয়াজ একশো চল্লিশ। পেঁয়াজের দাম কি বেশি নাকি?
হ্যাঁ বেশি।
আদা কি আছে? আদা
আদা বেচলাম একশো বিশ টাকা কেজি।
একশো এবার আজ কাঁচা কত করে?
বিশ টাকা কেজি।
কাঁচা পঞ্চাশ। আর এই যে পেঁয়াজ কত করে বেচলেন? পেঁয়াজ একশো তিরিশ। আর আদা একশো বিশ। আদা না ভাই? কাঁচা কত করে কেজি? এটা এটা চল্লিশ না? দর্শক বন্ধু করে এটা কোথাকার কাঁচা ভাই? এটা জামালপুরের হচ্ছে হলো চল্লিশ। আর এটা এটা কুষ্টিয়ার, কুষ্টিয়ার বিন্দি কত করে? কেজি পঞ্চাশ কুষ্টিয়ার বিন্দি। আদা কত করে?
আদা বাপির দামের দাম।
কিসের দামের দাম?
বাপির দামের দাম।
তাহলে কত বলেন?
তাহলে একশো টাকা কেজি।
এটা কোথাকার আদা?
এটা একবার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান একশো টাকা করে না? আর এইটা এটা এটা দেশি আদা কত?
এটা দেশি আদা। একশো। কিনেন দাম
ভালো করে বলেন, দেশি আদা কত?
একশো টাকা কেজি।
একশো। মাস্টার ভাই কাঁচার কত রেট আজকে?
পঞ্চাশ টাকা কেজি ভাই।
পঞ্চাশ। ওটা কি দেশি? দেশি নতুন আলু না? কত নতুন কত কেজি লাগাইছেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। এটা আমার মাস্টার ভাই।
ডাইরেক্ট পঞ্চাশ
এ মরিচ, কাঁচা মরিচ কত করে?
কেজি পঞ্চাশ।
কেজি পঞ্চাশ। কোথাকার মরিচ এটা?
বগুড়ার মরিচ।
বগুড়ার। কেজি পঞ্চাশ না?
কেজি পঞ্চাশ।
আর আদা কত করে বেচলাম?
আদা বেচলাম একশো বিশ টাকা কেজি।
আদা বিশ। আর পেঁয়াজ? পেঁয়াজ পেঁয়াজ
কেজি একশো চল্লিশ তিরিশ টাকা কেজি।
চল্লিশ। আর এটা হচ্ছে নতুন আলু।
পঁয়ত্রিশ টাকা কেজি। পঁয়ত্রিশ টাকা কেজি।
আর ভালো করে দাও।
আলুর কেজি পঁয়ত্রিশ। দিলাম বড় পরি করে দিয়ে পঁয়ত্রিশ টাকা কেজি আলু।
এবার মূলো কত করে কেজি? বিশ না?